কিরে খারাই বললি কে? তুই খেলবি তাহলে খেল, আমার মার্কেট যাবার লিগে তারা ওরা করার লিকে গেলাম গা আমি, থাক তুই।
এ আইতাছি আইতাছি, দেখা সই তোলে।
ব্যাটটা দিয়া যা।
দাগ নাম্বার আবার গেল কই? জমিনের দাগ নাম্বারটা জানি কোনো দেখলাম।
আব্বা, ও আব্বা।
হ্যাঁ,
হুন্ডার কি তুমি আমার কিনা দিতা না?
দিমু কয়দিনের মধ্যেই।
কবে দিবা? হে কবে তো কইতেছো দিমু দিমু দিমু, কবে দিবা তুমি আমার হুন্ডার কিনা? হ্যাঁ, কি শুরু করছো তুমি?
কানটা একেবারে জ্বালা ফালা করে এলো। হ্যাঁ, মোটরসাইকেল কিনে দিমু কইছি তো, না তো করছি না।
না তো তুমি কোনো সময় করো না, যে সময় তোমারে কই সময় খালি কও কিনা দিমু দিমু দিমু, অহন পর্যন্ত আর কিনা হইলো না আমার হুন্ডার।
বিদেশ তে টেহাটা ফাটাবার দিয়ে পরে কিনে দেই, এত ভাবুর হয়ে গেছিস কে? ইরম বললাম তো আমি দেখছি না। হ্যাঁ, একেবারে ধৈর্য ছাড়া।
টেহা কবে না? হ্যাঁ, প্রতি মাসেই তোমার টেহা ভাড়াই, তুমি খালি কও টেহা হোক টেহা হোক, টেহা কি বাড়াই না?
এইটা টেহা পেড় ধুলা করতাছি, ধুলা করতাছি, তাহলে কব্বর যামু। এটা বাড়ি ঘর জমি জামা কি আমার লেগে করতাছি না তকর লেগে করতাছি? একেবারে বুঝ না, একেবারে জ্ঞান হারাইয়া লাইছে।
তুমি জমিনের কাম করো না করছে কেটা তোমারে? তুমি আমার হুন্ডার কিনা দাও, এত কিছু জানি না।
বাপি ভাই, শুনলাম বাংলাদেশে বলে যাইতেছুন।
হ ভাই, বহুত দিন পরে কাগজপাতি রেডি হয়েছে ভাই। বাজ্জামুগা সামনে ঈদের আগে ফ্লাইট।
আমারও মনটা কাঁদে ভাই, ঋণের বোঝা মাথা রেখে ভাই বাড়ির কথা আমি চিন্তাও করার পাই না।
ভাই কত কষ্টের সময় পার করছি, পোলাটা জন্ম দিবার গিয়ে আমার বউটা মারা গেল। ভাই ওই সময় পরিবার আমার পাশে পাই নাই। ভাই অনেক বছর পরে যাইতাছি বাড়িতে।